আশুলিয়া থানা সংশ্লিষ্ট এরিয়াতে আশুলিয়া থানা সংশ্লিষ্ট কর্মকর্তা, ডিবি কর্মকর্তা সহ যে নির্মমতা চালিয়েছিল, সেই ভিডিওটা ফেসবুকে ঘুরছে, নিশ্চয়ই আপনার চোখে পড়েছে, না হলে আপনি সার্চ দিলেও পাবেন এবং আশা করি চোখে পড়ার কথা। এই নির্মমতার ভিডিও দেখার পরে আপনার কি মনে হয়, এদেরকে শনাক্ত করা কি খুব কঠিন? না, খুব কঠিন না, কিন্তু শনাক্ত করার ইচ্ছা, পদক্ষেপ, সাহস, দায়িত্ব, কর্তব্য যার আছে এবং যার করার কথা, সেই স্বরাষ্ট্র উপদেষ্টা কিংবা তার সংশ্লিষ্ট লোকজন কিংবা অন্তর্বর্তীকালীন সরকারের বর্তমানে যারা কাজ করছে তাদের কি সেই ইচ্ছা আছে নাকি নেই, নাকি কোনো কারণে তারা আরো একটু সময় নিয়ে কাজ করতে চাচ্ছে, আমি বুঝতে পারছি না। এই যে আশুলিয়ার এই থানা সংশ্লিষ্ট এরিয়াতে একটা ভ্যানের মধ্যে যতগুলো মায়ের সন্তানকে রাখা হয়েছে পৃথিবী থেকে বিদায় করে দিয়ে, যে পরিবারের সন্তান সেখানে ছিল সেই পরিবারের তার মা বাবা, ভাই বোন, আত্মীয় স্বজনের ব্যথাটাকে অনুভব করার আপনাদের হৃদয় নেই? যদি থাকে, আপনারা এখনো কেন কাজ করছেন না? যে মা তার সন্তান হারিয়েছে, যে বাবা তার সন্তান হারিয়েছে, যে ভাই তার ভাই হারিয়েছে, যে বোন তার ভাই হারিয়েছে, যে স্ত্রী তার স্বামী হারিয়েছে, তারা বুঝে কত ব্যথা, কত বেদনা। 24-এর এই লড়াই, 24-এর এই আন্দোলন, 24-এর এই অভ্যুত্থান, কোনো পাল্টা অভ্যুত্থানে পাল্টা কুতে প্রতি বিপ্লবে যদি ব্যাহত হয়, বাধাগ্রস্ত হয়, পরবর্তীতে কি হবে? বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারে যারা আছে এবং এই আন্দোলনকে যারা সমর্থন জুগিয়েছে, লাখ লাখ ছাত্র যারা জীবিত আছে, কাউকে আর খুঁজে পাওয়া যাবে না। হয় তারা বিদেশ পলাতে হবে, না হলে দেশের মাটিতে নির্মমভাবে হারিয়ে যেতে হবে। এই তো হবে পরবর্তী অবস্থা। এতদিন পর্যন্ত হয়ে গেল, আমি আশ্চর্য হয়ে যাচ্ছি যে এখনো পর্যন্ত আহত কতজন, নিহত কতজন, অন্তর্বর্তীকালীন সরকার এখন পর্যন্ত সেটার ক্লিয়ারেন্স দিতে পারেনি কিংবা দেয়নি, কোনো মিডিয়া দেয়নি। বলা হচ্ছে জাতিসংঘের প্রতিবেদনে 650, মানুষ বলছে আরো বেশি। কতজন মাদ্রাসার ছাত্র গিয়েছে, কতজন প্রাইভেট ইউনিভার্সিটির ছাত্র মারা গেছে, কতজন জাতীয় বিশ্ববিদ্যালয়ের, কতজন পথচারী, কতজন ব্যবসায়ী, কতজন বিভিন্ন মতাদর্শের বিভিন্ন দলের, কতজন সরাসরি ছাত্রছাত্রী জানা নেই। তাদেরকে কে কে মেরেছে, কোন কোন পুলিশ মেরেছে, কত ভিডিও ফুটেজ ঘুরছে। একটা ভিডিও ফুটেজ টান দিয়ে দেখে দেখে তো শনাক্ত করা যায়। সে যদি পালিয়ে থাকে, তার নাম, ঠিকানা, তার নাম লেখা থাকে না, তার নথি আছে না স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে, তার বাড়ি, গ্রামের বাড়ি কোথায়, সে পালিয়ে কোন দেশে গেল, যদি তাদের বিচার করতে না পারেন, তবে দেখবেন উল্টো তারাই গোপনে আরো শক্তি সামর্থ্য জুগিয়ে কারো কারো অন্যান্য দেশের সমর্থন জুগিয়ে পরে আপনাদের বিচার করবে। অবস্থা এমনই দাঁড়াবে। ছাত্র নেতাদের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা যে বিপ্লব ঘটিয়েছেন, আপনাদের সমর্থন যোগাতে বাকি মানুষজন গিয়েছেন, বিভিন্ন মতের মানুষ, পথের মানুষ, দলের মানুষ, মাদ্রাসার ছাত্রছাত্রী সবাই গিয়েছেন। কিন্তু আপনারা যারা নেতৃস্থানীয় 10, 12, 15, 20, 30, 50 জন, তাদের কিন্তু বিশেষ তালিকা করে রাখছে তারা। 90-এর গণ অভ্যুত্থানের পরবর্তীতে সেই ছাত্র নেতাদের বর্তমান অবস্থান কি বলতে গেলে নেই, কিন্তু তারা একটা বিপ্লব ঘটিয়েছিল। এখন আপনারা আরও একটা বিপ্লবের নেতৃত্ব দিয়েছেন। যদি সেই বিপ্লবকে প্রতিষ্ঠিত করতে না পারেন এবং যারা অন্যায় করেছে তাদের বিচারের ব্যবস্থা করতে না পারেন, তাহলে আপনাদেরই বিচার তারা পাল্টা করবে, কারণ তারা সেই মন মানসিকতা নিয়ে এখনো লড়াই করে যাচ্ছে। তাই আপনাদের সতর্ক হওয়া ছাড়া তো আর কিছুই করার নেই এবং ইমিডিয়েটলি দায়িত্ব পালন করা ছাড়া কোনো অপশন নেই। আর বড় বড় যে রাজনৈতিক বিরোধী দলগুলো এখন নির্বাচনের জন্য পেরেশান হয়ে যাচ্ছেন, ডক্টর ইউনূসকে তাগদা দিচ্ছেন, তো যে ভাইগুলো মারা গেছে, যারা এখনো হাসপাতালে চিকিৎসাধীন আছে, প্রতিদিনই একজন দুইজন করে মারাও যাচ্ছে, তাদের ব্যাপারে খোঁজখবর এবং তাদের বিচারের ব্যবস্থা না করে আপনারা একটা আবার গিয়ে একটা নির্বাচন করে বসে যেতে চান। বসে গেলে আবার দেখা যাবে আপনাদের সাথে কারো কারো যারা পালিয়ে যাওয়া সরকার, কারো কারো আতাত হয়ে গেছে। আমরা দেখলাম এস আলমের 14টা গাড়ি এক বিরোধী দলের লোকজন বের করে নিয়ে যাচ্ছে এবং মানুষ পোস্ট করছে নৌকা থেকে নেমে তারা ধান খেতে প্রবেশ করেছে এস আলম, বসুন্ধরা, রানভীর, এসব খবর তো চোখে পড়ছে। তো শেষ পর্যন্ত কি এই 24-এর বিপ্লবের এই কোমলমতি শিক্ষার্থীদের এই আন্দোলন ব্যাহত হবে? এবং যারা হারিয়ে গেছে, যারা শহীদ হয়েছে, মুগ্ধ সহ যারা যারা গিয়েছে শত শত, তাদের কি জীবন একেবারেই এমনি দিল? একটা নতুন বাংলাদেশ হবে না? ঘুষ, দুর্নীতি, চাঁদাবাজি সবকিছু চলবে? আশ্চর্যের ব্যাপার, নতুন বাংলাদেশের জন্য লড়াই, যেখানে সবাই ভালো থাকবে, সবাই সবাইকে ভালো রাখবে, প্রতিহিংসার রাজনীতি বন্ধ হবে, যারা অন্যায় করেছে সত্যিকারের তাদের বিচার হবে, যারা অন্যায় করে না তাদেরকে বিচার মুখোমুখি করা হবে না। কিন্তু এত সব ভিডিও ঘুরছে এবং আশুলিয়ার এই ভিডিওটা দেখার পরে ওই এরিয়াতে পুলিশ এবং ডিবি যারা সংশ্লিষ্ট সেখানে ছিল তাদের সেই নির্মমতা, এই ভিডিও চোখে পড়লে তো আপনাকে নিজেকে ঘৃণা মনে হবে বাঙালি হিসেবে। জারি কাদের হাতে প্রশাসনের দায়িত্ব ছিল যারা নির্মমভাবে মানুষ কিভাবে মেরেছে? তো দয়া করে অন্তর্বর্তীকালীন সরকারের সংশ্লিষ্ট সবাই দায়িত্ব পালন করেন, না হলে আপনাদেরকেই ওরা বিচার করবে। আল্লাহ হাফেজ।